শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি কেন পরতে হয় জেনে নিন এই ভিডিওটি থেকে। সবার আগে বলুন হর হর মহাদেব। কিন্তু সবুজ রং কেন বাবার পছন্দ জানেন কি? সবুজ হচ্ছে প্রকৃতি, আর প্রকৃতি শান্ত, স্নিগ্ধ, সরল, যেমন ঠিক ভোলে মহেশ্বর। বাবা সব সময় ভোলানাথ, প্রকৃতির মতো শান্ত, স্নিগ্ধ ও সরল, তাই তো বাবার সবুজ রং অতি প্রিয়। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলোতে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার সময় যদি সবুজ রঙের বস্ত্র পরে যান, বাবা কিন্তু অতি সন্তুষ্ট হন। যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন, অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে যখনই বাবার মাথায় জল ঢালতে যাবেন, অবশ্যই করে সবুজ রঙের কোনো শাড়ি বা পোশাক পরে যাবেন। চতুর্থ সোমবার অবশ্যই সবুজ রঙের কাচের চুড়ি এবং সবুজ শাড়ি পরে যাবেন। ভোলে মহাদেব কালো রং কখনোই পছন্দ করেন না, সুতরাং এই শ্রাবণ মাসে কখনোই কালো রং পরে মন্দিরে যাবেন না। তাই বন্ধুরা, যারা চুড়ি পরেন তারা অবশ্যই সবুজ চুড়ি ক্রয় করে এ মাসে পরবেন, কারণ ভোলে মহাদেবের সবুজ রং অতি প্রিয়। তাছাড়া সবুজ এমন একটি রং যেটা পজিটিভ রং হিসেবে ধরা হয়, অর্থাৎ ইতিবাচক রং। তাছাড়া শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করে মানুষকে শুভ বার্তা দেওয়া হয়। আর সবুজ রং হলো দেবাদিদেব মহাদেবের প্রিয় একটা রং। বিভিন্ন পুরাণ গ্রন্থ থেকে জানা যায় মহাদেবের জন্মমাস হলো এই শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারদিকে থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ অনেক ধর্মীয় রীতিতে অসম্পূর্ণ হিসাবে বিবেচিত হয়। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্যের উদয় হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে নাকি ভাগ্য আলোকিত হয়। অনেক সময় যেমন সাধের অনুষ্ঠান বা গর্ভবতী মহিলাকে উপহার দেওয়ার সময় সবুজ শাড়ি, সবুজ চুড়ি দেওয়া হয়। প্রকৃতির সবুজ রং মন মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত ও শীতল বোধ করায়। এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তি দেয়।
সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন। আর সবুজ প্রকৃতির রং সবুজ, তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। শিবের পুজোর সময় মহিলারা সবুজ রঙের পোশাক, চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, মহাদেব প্রসন্ন হবেন এতে। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়েছে। বন্ধুরা, এবার জানবো শ্রাবণ মাসে কেন সবুজ রঙের চুড়ি বা সবুজ রঙের পোশাক পরতে হয়। কখনো ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসেই এগুলো পরা হয়? ভগবান শিবের সাথে সবুজের সম্পর্ক কী? তাহলে দেবাদিদেব মহাদেব কি সবুজ রঙেই তুষ্ট? কোন নিয়ম মেনে সবুজ চুড়ি পরলে শুধুমাত্র দেবাদিদেব নয়, দেবী পার্বতীও আশীর্বাদ লাভ করা যায়? চলুন বন্ধুরা, এই সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলি এবার জানা যাক। ভগবান শিবের আরাধনা করা বা উপাসনা করার জন্য হিন্দু ধর্মে শ্রাবণ মাসটিকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। এমনকি শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে।
তাই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অবশ্যই সবুজ রঙের পোশাক ও চুড়ি পরে মহাদেবের কাছে যাবেন।
তাই শ্রাবণ মাসকে শিবের জন্ম মাস হিসেবেও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদের কাছে শ্রাবণ মাস হলো সবচেয়ে প্রিয় মাস। এই মাসের প্রত্যেক সোমবার মন দিয়ে শিবের আরাধনা করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়, তবে নিয়ম মেনে করতে হবে। তাই মনে করা হয় শিবের প্রিয় জিনিসগুলো দিয়ে পুজো করলে মনোবাঞ্ছা সহজেই পূর্ণ হয়।
বন্ধুরা, সবাই মিলে বলুন হর হর মহাদেব।
ভগবান শিবের প্রিয় রং সবুজ, তাই এই মাসে সবুজ চুড়ি বা সবুজ বস্ত্রে ভগবানের আরাধনা করতে মেয়েদের দেখা যায়। প্রাচীন পুরাণ অনুসারে শ্রাবণ মাসকে শিবের জন্ম মাস হিসেবে ধরা হয়েছে। শ্রাবণ মাস বর্ষাকাল, এই সময় বৃষ্টির জলে চারধার সবুজ হয়ে ওঠে প্রকৃতি ও শস্য শ্যামলা। মহাদেবের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেমন প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশু পাখির সাথে সাথে প্রকৃতিও মহাদেবের অনেক প্রিয়।
আর প্রকৃতি সতেজতায় সবুজ রং ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে সবুজ রঙের কাচের চুড়ি ও বস্ত্র পরে থাকেন মেয়েরা। এতে স্বামী সংসারের কল্যাণ বলেও মনে করা হয়। সবুজ রং অনেক পজিটিভ এনার্জি হিসেবে কাজ করে। তাই মানসিক অশান্তি হলে সবুজের দিকে তাকিয়ে থাকলে বা সবুজের সংস্পর্শে থাকলে মানুষের মানসিকতা অনেকটাই পরিবর্তন হয়ে যায়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি বা সবুজ কাপড় পরলে ইতিবাচক শক্তি আসে, যা পজিটিভ এনার্জি হিসাবে মানুষের মধ্যে কাজ করে। সাথে সবুজ রঙের বস্ত্র পরলে মানুষের মন শীতল ও স্নিগ্ধ হয়ে যায়। বিশ্বাস করা হয় সবুজ রং মহাদেবকে খুব খুশি করেন। তাই বিবাহিত মহিলারা এই মাসে সবুজ চুড়ি বা সবুজ পোশাক পরে মহাদেবের পুজো করলে সৌভাগ্যের আশীর্বাদ পান। সবুজ রঙের পোশাক পরে শিব পার্বতীর পুজো করলে সংসারের মঙ্গল হয়। সবুজ রং হতাশা থেকে মুক্তি দেয়। সবুজ রং মানুষের ভেতরে প্রাণ শক্তি জাগরণ করে। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। এবারে জানা যাবে শ্রাবণ মাসে আপনারা কিভাবে কাচের চুড়ি পরিধান করবেন। আপনারা শনি ও মঙ্গলবারে সবুজ চুড়ি কিনবেন না, আর এই শনি ও মঙ্গলবারে সবুজ চুড়ি কখনো পরবেন না। শুধুমাত্র বিবাহিত মহিলারাই সবুজ চুড়ি পরতে পারেন। বিবাহিত মহিলারা যখন আপনার নিজের জন্য সবুজ চুড়ি কিনবেন, তখন অবশ্যই মনে করে আরও 3 জন কিংবা 5 জন মহিলাকে সবুজ চুড়ি কিনে আপনি দান করবেন। সবুজ চুড়ি যেহেতু সৌভাগ্যের প্রতীক, তাই আপনি নিজে যখন সৌভাগ্যের অধিকারিণী হবেন, অবশ্যই আরও কয়েকজনকে সবুজ চুড়ি আপনি দান করবেন। এতে আপনার সৌভাগ্যের বিস্তার ঘটবে। সবুজ চুড়ি পরার আগে আগে মাতা পার্বতীকে অর্পণ করুন এবং তারপর সেটা মায়ের আশীর্বাদ হিসেবে নিজে পড়ুন। সবুজ চুড়ির সাথে লাল চুড়ি মিশিয়েও আপনি মাতা পার্বতীকে অর্পণ করতে পারেন। এর ফলে শিবের সাথে মাতা পার্বতীরও আশীর্বাদ লাভ করবেন আপনারা। সবুজ চুড়ি পরে আপনারা চেষ্টা করবেন পুরো শ্রাবণ মাস ধরেই নিরামিষ আহার গ্রহণ করার জন্য।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। শ্রাবণ মাসের কিছু বিধি নিয়ম এবং নিয়ম মাফিক মহাদেবের পুজো অর্চনা করা এই ভিডিওতে শেয়ার করলাম। কাচের চুড়ি আমরা কেনই পরব আর কাচের চুড়ি পরলে কি হয় সবটাই শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি দেখে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।